আমার কালেকশান আমি দাম কম বলবো না তো কে বলবে? আমার কথা শোনো না, আগে 10টা জায়গায় যাচাই করো, করে দেখে তারপরে কেনাকাটি করো। এগুলোর দাম হচ্ছে রিজু কালেকশানে মাত্র 350 টাকা করে। এইগুলো 10টা দোকানে আগে যাচাই করো, যদি মনে হয় দাম কম তারপরে এসে কিনে নিয়ে যাও। দাম হচ্ছে মাত্র 350 টাকা করে। প্রত্যেকটা ডিজাইনই দেখো কতটা 100 টাকা করে। চিকের কালেকশানগুলো দেখো, প্রত্যেকটাই তোমাদের ভালো লাগবে। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। এই যে ডিজাইনগুলো দেখছো, প্রত্যেকটা ডিজাইনই দেখো কতটা সুন্দর। আর এগুলো প্রত্যেকটাই হচ্ছে মাত্র 100 টাকা করে। মাত্র 150 টাকায় চিকের কালেকশানগুলো দেখো কতটা সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। আর এই কালেকশানগুলো তোমাদের কীরকম লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে মাত্র 150 টাকা করে। এগুলো আলাদা আলাদাভাবে ছবিও কিন্তু ছাড়া হয়। তোমরা আমার আরও পোস্টগুলো দেখো, তাহলে তোমরা দেখে নিতে পারবে যে কত সুন্দর সুন্দর কালেকশান কিন্তু রিজু কালেকশানে রাখা হয়। এগুলো প্রত্যেকটার দাম হচ্ছে মাত্র 150 টাকা, মাত্র 200 টাকা করে। দেখো কালেকশানগুলো কতটা সুন্দর। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগছে কমেন্ট করে জানাবে। আর প্রত্যেকটা ডিজাইন দেখো কতটা সুন্দর। আর এগুলোর দাম হচ্ছে মাত্র 200 টাকা করে। মাত্র 200 টাকায় দেখো কত সুন্দর সুন্দর কালেকশান, মাত্র 200 টাকা। হ্যাঁ, মাত্র 200 টাকা করে দেখো কালেকশানগুলো কতটা সুন্দর। এটাও তোমার দাম আছে মাত্র 200 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র 200 টাকা। কালেকশান দুটো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে। 200 টাকা, মাত্র 200 টাকা। 200 টাকা করে কালেকশানগুলো দেখো কতটা সুন্দর। এই ডিজাইনটা তো খুবই সুন্দর, দাম হচ্ছে মাত্র 200 টাকা। এই ডিজাইনটাও দাম আছে মাত্র 200 টাকা। হাড়ের সেটগুলো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবে। মাত্র 150 টাকা দামের হাড়ের সেটগুলো দেখো কতটা সুন্দর। এই যে কালেকশানগুলো দেখছো, এইগুলো আজকে নতুন নিয়ে এলাম। কালেকশানগুলোর দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। এরকম আরও কালেকশান দেখতে আমার আরও ভিডিওগুলো দেখো। ভালো লাগলে ভিডিওটাতে একটু লাইক করে দিও, কমেন্ট করে জানাবে যে এই কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো। মাত্র 150 টাকা দামের হাড়ের সেটগুলো দেখো কতটা সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই দেখো কতটা সুন্দর। এগুলো রয়েছে তোমার রানী কালার, সবুজ আর সাদা পাথরের মধ্যে। তিনটে ডিজাইনই তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবে। ভালো লাগলে ভিডিওটাতে একটু লাইক করে দিও। মাত্র 150 টাকা। হ্যাঁ, এটাও 150 টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। আর এটাও 150 টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটাও দাম আছে মাত্র 150 টাকা। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবে। ভালো লাগলে ভিডিওটা একটু লাইক করে দিও। মাত্র 100 টাকা করে। 100 টাকা দামের চিকগুলো দেখো কতটা সুন্দর। কালেকশানগুলো যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা একটু লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো।